আরে আপনারা আমাতে বলেন কে? আমি কি করছি? আমার অপরাধ কি?
আওয়াজ নিচে। এই চিঙ্কু মাস্তানের ফালাইতে কোনো অপরাধ লাগে না, আর তোরে ফালাইতে তো সুপারি পাইছি।
ওস্তাদ ওস্তাদ, জীবনে তো মেলাই ফালাইলেন, আজকে ফালাই না বাদ দেন, চশমাটা খুলিয়া এলা মেয়েটক বিলা তাকান দেন কি সুন্দর। চলেন পাট খেতে নিয়ে লটর পটর করি।
হেই বেটা, এই চিঙ্কু মাস্তান খারাপ হতে পারে কিন্তু চরিত্রবান না।
আরে রাহেন তো আপনার চরিত্র, আপনার চেহারা দিয়ে বোঝা যাচ্ছে আপনার চরিত্র কেবা। আমার অপরাধটা কি তাই কন?
এই এই চিঙ্কু মাস্তান কোন সুপারি পাইলে কারো অপরাধ বলে ফালাই না। সুপারি পাইছি মানে তোর তো নিশ্চিত ফালামু রে। তোর ফালাইনার আগে তোর শেষ ইচ্ছা কি তাই ক।
শেষ ইচ্ছা? শেষ ইচ্ছা আমার একটাই, আপনারা যেহেতু আমাকে ফালা দিবেনই, আমার অপরাধটা আমি এলা জানতে চাই।
না, এ তো মাথা খাইলো রে বজ্জাত মহিলা। এই শোন, এই চিঙ্কু মাস্তান আজ পর্যন্ত কারো ফালানোর আগে কারো অপরাধ বলে ফালাই নাই, আজ এই প্রথম তোর অপরাধ বলে তোর ফালামু। এই প্রত্যেক দিনের শেফালি খেলার পাহানা যাচ্ছে সুরে সুরে আগস উদ্দেশ্য পাস না, শেফালি খেলা অতিষ্ঠ হয়ে আমাকে সুপারি দিছে তোর ফালাই দেওয়ার নাকি, আর সুপারি তো দেবো না। এই বজ্জাত মহিলা, ইত্যাদি আগস শেফালি খেলা দুদিন পর পর পাহেনা পুরো যায়, আর এই পাহেনা সাফ করার বাজার জানো সেটা এখন। হ্যাঁ, আর এই জন্য দুদিন পর পর পাহেনা সাফ করা বাদ দে, আমাকে দুশো টাকা দিছে তোর ফালাই দেওয়ার নাকি। এই বাপরে, ওর ফালাই দে।
ওকে ওস্তাদ।
আয়।
ও, আমি হুদাই এত ভয় পেলাম, চিঙ্কু মাছটা নেবে রে ভালাই।
শোন, এই স্কুলে এত দ্বারাই সবকিছু বুঝলাম, বুঝে শোনা দেখলাম এই স্কুলে শুধুমাত্র হাগার সমস্যা, কারণ ছোট ছোট পোলাপান তো হাগে বেশি, অতিরিক্ত হাগে।
একবার ঠিক কথা কইছেন নেতা।
হ্যাঁ ঠিক করছি না? পৃথিবীতে সবচাইতে সুখের কাজ হলো হাগা। আর আমি নেতা থাকতে আমার এলাকায় পোলাপান হাগায় কষ্ট করব, এটা আমি কখনো মানে নিতে পারবো না। তো যাই হোক, তোরা দুজন আসু, তোরা এই স্কুলে চারটা টয়লেট দিবি, তার টাইস করে।
নেতা, টয়লেট যে সাইডে দিবেন টিয়া লাগবে কল দুই লাখ।
এই এক কাজ কর, আপাতত কাজটা স্থগিত রাখ, আমি পরে ভেবে দেখতেছি। হায়, আর আমার উপরে এই এলাকায় কোনো নেতা আছে রে? আমি যেরকম এইটাই, এনে আমার উপর কোনো নেতাই নাই। হায়, আর শোন, এই এলাকায়, এই গ্রামে, এই মহল্লায় যত বড় বড় প্রকল্প সরকার থেকে আসবো সব আমার হাত দিয়ে কিন্তু হবে। হ্যাঁ, তোরা চারিদিকে চোখ কান খোলা রাখবি, খেয়াল রাখবি।
এই এই আমার এলাকায়, আমার মহল্লায়, আমার গ্রামে এত বড় প্রকল্প আর আমি জানি না, এ কিভাবে সম্ভব?
আরে নেতা, আপনি বড় প্রকল্প কোনে পেলেন? এ তো সামান্য বাঙ্গাচুরা টয়লেট।
হ্যাঁ সামান্য মানে? আরে আমি এই এলাকার এলাকায় এত বড় একটা মাপের সহসভাপতি, আমার পরের সাথে কি এটা বড় প্রকল্প যায় না রে?
ঠিক আছে নেতা, আপনার যে পাওয়ার আর সমর্থক, তাতে আপনার কাছে বড় প্রকল্পই মনে হবো।
এই তাতে তুই কি বুঝতে পারছিস এটা বড় ধরনের প্রকল্প না? এই ভিতরে দেখি আগে কি সিস্টেম করছে, তা তো খোল।
ओ भाई मारो मुझे मारो।
দেখ তো একবারে ভিতরে আরসিসি করে সাত পাড়া টয়লেট, আর এটা তোরা কই ছোট প্রকল্প না, ইয়া কোনো মতেই আমি মেনে নেবার পারতেছি না। এই মাল দে, মাথা আগে ঠান্ডা করে নেই।
এই যে নেতা।
আর ই কর, এই বাড়ির মালিক কি আছে, এই প্রকল্পের মালিক ডাক দে, এখন ডাক দেবো তাড়াতাড়ি।
নেতা এই যে হুমন্তে খাতির হচ্ছি।
এই আমি কেডো?
আপনি কেটো আমি কমকে বেরে আর পান আসতে খান সাবসেটে।
এই আমি কেডো মানে আমি তুখার একটা নেতা, আমি কোপাইনা নেতা, আমি হলে এই এলাকার সহসভাপতি, আমি দীর্ঘদিন দল করি।
এ নেতা, দীর্ঘদিন কোনে মিথ্যা কথা কনকে? আপনারা পাঁচ তারিখের পর নেতা সাজলে।
না এই পাঁচ তারিখের পাঁচ তারিখ পাঁচ তারিখ আর দল আমার রক্ত মিশে গেছে। এই তুই ক, তুই এত বড় পায়খানা দিলি, তাও আবার ভিতরে আরসিসি করে সাত পাড়া, তুই কার পাওয়ারে কার শেল্টারে এত বড় কাজ করলি, আমাক বাদ দিয়া ক।
সভাপতি সাহেব, আমি আপনাকে তো জানাবে চাচ্ছিলাম, কিন্তু চিঙ্কু মাস্তান এসে কয় ওর উপর কোনো নেতাও নাই ওর মাস্তানও নাই, তাই ওর কথা মতো এই প্রকল্পটা দিছিলাম।
হ্যাঁ চিঙ্কু মাস্তান? আরে আমার এলাকায় মাস্তান, আরে ও কি এরম কত বড় মাস্তান, ডাক দে ওরে।
ডাক দেন না তো, ও তো সবসময় পাহাড়ের পিছনেই থাকে।
পায়খানার পিছনেই থাকে, এ তো দেখি আমার সমান সমান পাওয়ার রে। এই আয় তো দেখি তা।
আহ, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো ছয়, তিনশো সাত।
ওই, ওদের দেখি তুই কত বড় মাস্তান, খারাপ।
এই তুই জানিস না এই চিঙ্কু মাস্তান ব্যায়ামের সময় কোনো কাজ নেয় না, যা পরে আসিস।
হ্যাঁ এ আমি যে এত বড় একটা সহসভাপতি নেতা, এ তোমাকে দামই দেয় না রে।
আরে আপনি দাম দিব কি বলে, আপনি যে পাঁচ তারিখের পর থেকে নেতা।
এই শালা সব সময় পাঁচ তারিখ পাঁচ তারিখ। আর এই আমি তোর কাছে কোনো কাজের ডিল করবার আসি নাই। শুনলাম তুই নাকি খুব বড় মাস্তান হয়ে গেছু, এই এলাকার প্রত্যেকটি পায়খানা টয়লেট নাকি তোর অনুমতি হয়। কে রে, তাহলে আমি কে ডো? হ্যাঁ, আমি যে পাঁচ তারিখের পর থেকে এত বড় কোপাইনা নেতা হইলাম। যাই হোক, আমার রক্তলের রাজনীতি, সেই হিসাবে আমাকে দল থেকে সভাপতি দিছে। আর তুই কে রে, এত বড় সাহস তুই পাঁচ কোন থেকে তুই পায়খানা টয়লেট দিব?
এই তুই তো অনেকক্ষণ ধরে বক বকাইতেছু, তুই কি ভাবছু আমি তোর সম্পর্কে কিছু জানি না? এই তুই তো পাঁচ তারিখে পরে নেতা রে, আর এসব নেতা হাতে কথা কওয়ার সময় আমার নাই। এ বাবরে, তুই কথা ক।
হ্যাঁ ওস্তাদ। এ নেতা, আমার ওস্তাদের পাওয়ার সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আপনি যতক্ষণ হলো ঝাড়ি মারলেন, আর কিছুক্ষণ ঝাড়ি মারলে তো আমার ওস্তাদ মুইতি আলাইলেনি।
হুমুন্দি কয় কিরা? আরে হুমুন্দি সব জায়গায়।
এই এর মতো মাস্তানের পাওয়ার দেওয়ার সময় আমার নাই। আমিও কলকাতা হারবাল খায় মাঠে নামছি, আজকে হাতে হাতে হয়ে যাবো টয়লেটের পিছনে।
আতে হাতে যাবো টয়লেটের পিছনে। হে বাবরি, ও কিসের ইঙ্গিত দেয় রে?
হ্যাঁ
খারাপ ইঙ্গিত নাকি?
আরে না ওস্তাদ, ও মারামারি করার কথা কইছি।
কি চিঙ্কু মাথা তো মারামারি? এই বাবরি ধরো। হ্যাঁ পুলিশ।
হ্যাঁ হ্যাঁ পুলিশ।
শালা তোকাই তো খুঁজতেছি, পাঁচ তারিখের নেতা আর এলাকার চিঙ্কু মাস্তান। শালা তোদের জন্য পুরো এলাকাটা টয়লেটের মতো দুর্গন্ধ হয়ে গেছে।
স্যার কথাবার্তা কিন্তু হিসাব করে করবেন, আমি রানিং দলের সহসভাপতি কিন্তু আমি। ও।
এ স্যার, আমি কিন্তু চিঙ্কু মাস্তান, এই এলাকায় প্রত্যেকটা টয়লেট আমার হাতে তৈরি। দরকার পড়লে আপনাকে একটু টয়লেট দিয়ে দেবো, তো আমাকে ছেড়ে দেন।
এই শালা আমাকে দেখে তোর ঘুষ মনে হয় নাকি? এই টয়লেটের জন্য তোকে ছেড়ে দেবো? চল শালা থানার চল, তোকে এমন কেস দিমু সারা বছর জেলে পয়সা মরবি।